একটা পপুলার আপরাইজিংয়ের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা সম্পর্কে আমরা যখনই কথা বলবো তখন তার এই বিশেষণগুলোকে আমরা সবসময় যোগ করব, ভোটচোর, খুনি, পলাতক। এই বিশেষণগুলোকে যোগ করার মধ্য দিয়ে আগামী প্রজন্ম যখন শেখ হাসিনা সম্পর্কে জানবে তখন শেখ হাসিনার আসল চরিত্র সম্পর্কে জানতে পারবে। ভোটচোর শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর একের পর এক সামনে আসছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দুর্নীতির ফিরিস্তি। যখনই আমাদের সামনে শেখ হাসিনার শাসনামলের কোনো এমপি, কোনো মন্ত্রী কিংবা কোনো আমলার দুর্নীতির তথ্য চলে আসবে তখন আমরা সেটাকে আমাদের প্ল্যাটফর্মগুলোতে আলোচনা করে সংযুক্ত করে রাখবো ভিজুয়াল ডায়েরি হিসেবে, যাতে করে আগামী প্রজন্ম এটাও দেখতে পারবে। সেই সাথে ভবিষ্যতে কেউ যেন আওয়ামী লীগ পরিচয়ে আমাদের সামনে এসে শেখ হাসিনার মতো এই কথাগুলো বলতে না পারে যে আমরা আওয়ামী লীগ পদ্মা সেতু করে দিয়েছি, আমরা আওয়ামী লীগ মেট্রো রেল করে দিয়েছি, আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে করে দিয়েছি, আমরা টানেল করে দিয়েছি। যখনই তারা এই ধরনের বয়ান পেশ করবে তখন তাদের এই মেগা প্রকল্পের পিছনের দুর্নীতির তথ্যগুলো আমরা তাদের সামনে প্রদর্শন করতে পারবো। যাই হোক, চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে এই শেখ হাসিনার শাসনামলে একবার প্রতিমন্ত্রী এবং একবার পূর্ণমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন জাহিদ মালেক স্বপন। এই জাহিদ মালেক স্বপন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই জাহিদ মালেক স্বপনের দুর্নীতির একটা ফিরিস্তি প্রতিবেদন আকারে প্রকাশ করেছে দৈনিক দেশ রূপান্তর। তারা তাদের অনুসন্ধানী টিমের মাধ্যমে এই প্রতিবেদনটি সংগ্রহ করেছে। জাহিদ মালেক স্বপনের দুর্নীতির এই প্রতিবেদন সম্পর্কেই আজকের ভিডিওর আলোচনা। এখানে মূল শিরোনাম হচ্ছে পরিবার সিন্ডিকেটে জাহিদ মালেকের ২৫০০ কোটি। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের এক মেয়াদে স্বাস্থ্য প্রতিমন্ত্রী, আরেক মেয়াদে একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী জাহিদ মালেক। মন্ত্রীর চেয়ারে বসার পরপরই জড়িয়ে পড়েন নানা অনিয়ম দুর্নীতি। এজন্য গড়ে তোলেন পারিবারিক সিন্ডিকেট, যাতে ছিলেন জাহিদ মালেকের স্ত্রী, দুই ছেলে মেয়ে, ফুফাতো দুই ভাই এবং মামাতো ভাই ও তার ছেলে। তবে এখানেই শেষ নয়, পারিবারিক সিন্ডিকেটের বাইরে জাহিদ মালেকের ছত্রছায়ায় গড়ে উঠেছে দলীয় আরেকটি সিন্ডিকেট। এই চক্রে ছিলেন আওয়ামী লীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের 10 নেতাকর্মী। অনিয়ম দুর্নীতিতে ডুবে জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যরা যেমন সম্পদের পাহাড় গড়েছেন, তেমনি তার দলীয় সিন্ডিকেটের সদস্যরাও শত শত কোটি টাকার মালিক বানিয়েছেন। পারিবারিক ও দলীয় এই দুই সিন্ডিকেটের সদস্যদের সম্মিলিত সম্পদের পরিমাণ ২৫০০ কোটি টাকার বেশি। দেশ রূপান্তরের অনুসন্ধানে এটা বেরিয়ে এসেছে। ২৫০০ কোটি টাকার বেশি সম্পদ এরা অর্জন করেছে এই শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি চাঁদাবাজির মাধ্যমে। অভিযোগ রয়েছে, জাহিদ মালেকের ক্ষমতার অপব্যবহার করে তার সিন্ডিকেটের সদস্যরা করোনা মহামারীর সময় করোনা টিকা ও কিট আমদানিতে কমিশন বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। এছাড়া স্বাস্থ্য খাতে কেনাকাটা, নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, চিকিৎসা সেবায় ব্যবহৃত যন্ত্রপাতি ব্যবহার এবং ওষুধ সরবরাহ সহ ১১টি সুনির্দিষ্ট খাত থেকে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ কামিয়েছে এই সিন্ডিকেটের সদস্যরা।
একটা কথা আমাদের মনে রাখতে হবে, এই যে করোনা মহামারী কেন্দ্রিক যে দুর্নীতির কথা বলা হচ্ছে, এটার সাথে কিন্তু সরাসরি শেখ হাসিনা সম্পৃক্ত। আমাদের মনে থাকার কথা, আমাদের 48 বিলিয়ন ডলার রিজার্ভ যখন 26 বিলিয়ন ডলারে নেমে এসেছিল, তখন সেটার জবাব শেখ হাসিনা এইভাবে দিয়েছিলেন যে জনগণের কল্যাণে এই টাকা ব্যয় করেছি, রিজার্ভের টাকা শেখ হাসিনা খেয়ে ফেলেনি, এভাবেও তিনি বলেছেন। তিনি বলেছেন যে করোনার সময় টিকা প্রদান করতে হয়েছে, সেজন্য সিরিঞ্জের দরকার হয়েছে, যেখানে সমগ্র পৃথিবীতে সিরিঞ্জ রপ্তানিকারক হিসেবে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য অবস্থান রয়েছে। শেখ হাসিনা সেখানে বড় বড় সিরিঞ্জ কিনে আমাদের রিজার্ভের টাকাগুলোকে খরচ করেছেন। এই সিরিঞ্জ কেনার আড়ালে যে দুর্নীতি, যে অনিয়ম হয়েছে, সেটার সাথে সরাসরি শেখ হাসিনাও সম্পৃক্ত। শুধু স্বাস্থ্য খাতই নয়, নিজের সংসদীয় এলাকায় জমি দখল, বালুমহল নির্মাণ এবং চাকরি দেওয়ার নামে প্রতারণা সহ ছোট বড় সব খাতেই অনিয়ম দুর্নীতিকে জড়িয়েছেন জাহিদ মালেক। তার স্ত্রী শাবানা মালেক, ছেলে রাহাত মালেক ও বোন রুবিনা হামিদের বিরুদ্ধে সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানির গ্রাহকদের সঙ্গে প্রতারণার অভিযোগ রয়েছে। জাহিদ মালেক, তার ছেলে রাহাত মালেক ও মেয়ে সিনথিয়া মালেক সরকারি ঔষধ কারখানা স্থাপনের জমি অধিগ্রহণের সময় জড়িয়ে পড়েন দুর্নীতিতে। সব মিলিয়ে স্বাস্থ্যমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের সম্পদের পরিমাণ ১,০০০ কোটি টাকার বেশি। অনিয়ম দুর্নীতি সাম্রাজ্য পরিচালনায় জাহিদ মালেক তার নির্বাচনী এলাকায় পছন্দের দলীয় নেতাকর্মীদের নিয়ে গড়ে তোলেন একটি সিন্ডিকেট, যার নিয়ন্ত্রণে ছিলেন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের 10 নেতাকর্মী। এলাকায় তারা পরিচিত ছিলেন কুতুব নামে। এই 10 কুতুবের অনিয়মের বিস্তারিত প্রমাণ দেশ রূপান্তরের হাতে এসেছে। তারা নিয়োগ ও টেন্ডারবাজি, জমি ও বাড়ি দখল, বালুমহল, ইজারা, পরিবহনে চাঁদাবাজি এবং অর্থ আত্মসাতের মাধ্যমে অন্তত ১,৫০০ কোটি টাকার সম্পদ গড়েছেন। এখানে এই ১৫০০ কোটি টাকার সম্পদ কারা কারা অর্জন করেছেন, কিভাবে অর্জন করেছেন, সেটার বিস্তারিত বর্ণনা রয়েছে, আমি সেখানে যাচ্ছি না। এই রিপোর্টের শেষের অংশে আরও কিছু ভয়ঙ্কর তথ্য রয়েছে, যেই ভয়ঙ্কর তথ্যগুলো একটু প্রচার করে তারপরে বিস্তারিত আলোচনা করব। সাটুরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের খাবার সরবরাহের দায়িত্বে ছিলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রীর মামাতো ভাই ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন খানের ছেলে মাহিদ খান। নিম্নমানের খাবার দিয়ে তিনি বিপুল টাকা কামিয়েছেন। বাবা ছেলে মিলে নদীতে ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করতেন। তাদের লামি এন্টারপ্রাইজ নামে ঠিকাদারি প্রতিষ্ঠান আছে। কর্নেল মালেক মেডিকেল কলেজে আউটসোর্সিং চাকরি দিয়ে মাহিদ খান জনপ্রতি ৩ থেকে ৫ লাখ টাকা নিতেন। হরগজে গরুর হাট থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করতেন তিনি। এছাড়া প্রাথমিক বিদ্যালয়ে চাকরি দেওয়ার নাম করে জনপ্রতি ৫ থেকে ৫.৫ লাখ টাকা করে নিতেন। জাহিদ মালেকের এই পরিবারতান্ত্রিক যে ১৫০০ কোটি টাকার দুর্নীতি, চাঁদাবাজি, লুটতরাজ, এই তথ্যগুলো রয়েছে, সেই তথ্যগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে এই ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে। ইতিমধ্যে ভিডিও অনেক দীর্ঘ হয়ে গেছে, তাই সেই সম্পর্কে আলোচনা করলাম না। কিন্তু যে ভয়ঙ্কর বিষয়টা সেটা হচ্ছে গিয়ে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের খাবারের দায়িত্ব জাহিদ মালেক স্বপনের পরিবারের একজন আত্মীয়র হাতে ছিল। সেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে রোগীরা ভর্তি হন, সেই রোগীদের খাবারের ক্ষেত্রেও নিম্নমানের খাবার দিয়ে তারপরে সেখান থেকে পর্যন্ত অর্থ আত্মসাৎ করেছে এই জাহিদ মালেকের সিন্ডিকেটের সদস্যরা।
আওয়ামী লীগের শুধুমাত্র একজন এমপি জাহিদ মালেক, একজন মন্ত্রী জাহিদ মালেক নন, আওয়ামী লীগের বিগত ১৬ বছরের শাসনামলে যতজন এমপি যতজন মন্ত্রী হয়েছেন তারা প্রত্যেকে এভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে গিয়েছেন। আওয়ামী লীগের নৌকা প্রতীকে মনোনীত একজন ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত শত শত কোটি টাকার মালিক বনে গেছেন। সেই তথ্য আমাদের সামনে বিভিন্ন মাধ্যমে আসছে। আওয়ামী লীগের এই দুর্নীতির তথ্যগুলো নিয়ে আমরা যথেষ্ট আলোচনা করব, যাতে করে আগামী দিনে যেই ক্ষমতায় আসে বা বর্তমানে যিনি ক্ষমতায় রয়েছেন তারা যেন এই দুর্নীতিগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য উপাত্ত সংগ্রহ করে এই সমস্ত লোকজনকে বিচারের আওতায় আনেন। দিন শেষে কথা হচ্ছে, তারা যে এই দুর্নীতির মাধ্যমে অর্থগুলো সংগ্রহ করেছে, যে অর্থ উপার্জন করেছে, সেই অর্থ কিন্তু আমাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট উপার্জিত ট্যাক্সের টাকা দিয়েই সংগ্রহ করা। সুতরাং এই প্রত্যেকটা দুর্নীতির বিচার আমাদের নিজ নিজ তরফ থেকে চাওয়া উচিত। সেই জন্য আমরা প্রত্যেকে নিজ নিজ তরফ থেকে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো এবং আগামী দিনে যারা রাষ্ট্রশাসন গ্রহণ করতে যাচ্ছেন বা আগামী দিনে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা আমাদের মধ্যে আসবেন, তারা যেন এই ধরনের দুর্নীতির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না হয়, সেই সম্পর্কে কঠোর বার্তা কিন্তু তাদেরকে দিতে হবে, যেগুলো আমরা আমাদের এই কথা বলার মধ্য দিয়ে চালিয়ে যাব।